let's see কারণ জীবনে কোনোদিন এমন কণ্ঠের তেলাবাদ আর শুনে নাই এমন মজাও কোনদিন পায় নাই কারণ উনি তো শিক্ষিত মানুষ রাসুল করতেছে আর উনি অর্থগুলি বুঝতেছে জগত দারেয়া বলতেছে কোন মিউজিক নাই বাজনা নাই এত মজা এত মজা কিসের আওয়াজ সুবহানাল্লাহ মজা পাইতেছে আর উনি অর্থগুলা বুঝতেছে মজা পাইলেছে তো কান থেকে তোলাই করে লইছে সুবহানাল্লাহ মাইকীরা কোরআন তেলাওয়াত শুনতেছে শুনতে শুনতে আস্তে আস্তে আগায় আগাইতে আগাইতে আমার রাসুলের সামনে গিয়ে দাঁড়য়ে গেছে দীন আল্লাহর নবীরে দেখে নাই এই প্রথম আল্লাহর নবীর জারার দিকে তাকাইছে জীবনের প্রথম কানের ভিতরে কোরআন তেলাওয়াত ঢুকাইছে আর নবীর জিহ্বা مبارকের দিকে তাকাইয়া কোরআন তেলাওয়াত শুনতেছে আর বলতেছে না না এটা কোনদিন মন্ত্র হতে পারে না কারণ আমি শিক্ষিত তো বুঝি না গো এটা কোনদিন মন্ত্র হতে পারে না এটা নিশ্চয়ই আসমানি কোনো কথা হবে কারণ আমি তাওরাত পড়েছি انجিল পড়েছি আমি অর্থ বুঝি আসমানি কিতাবের অর্থ আমি বুঝি আর যার চেহারার দিকে তাকায় আছি উনি সাধারণ কোনো মানব না উনি আল্লাহর পাঠানো কোনো পয়গম্বর আর এই যুগে একজন হবে কুরাইশ বংশে যার বাবার নাম হবে আব্দুল্লাহ দাদার নাম আব্দুল মুত্তালিব নাম তার হবে মোহাম্মদ আর আমি সব বর্ণনা অনুযায়ী মিল পেয়েছি একটা সেকেন্ড আমি তো ফাইল দিই করতে চাই না পড়ায়া দেন ইলা ইল্লা বিল্লাহ কিন্তু মানুষ পাগল দেখতে একটা পর্যায়ে বিরুদ্ধে সবাই বলতেছে আর বিরোধিতা করব না বিরোধিতা কইরা দেখছি বিরোধিতা করলে মানুষ কালেমা কৈরাকে ইমান আনে সুতরাং আমাদের সাথে সঙ্গীত যেখানে পাবো সেখানে মারব কিন্তু আবু তালেবের জন্য শরীরের মধ্যে কাজ করতে পারে না কারণ আবু তালেব ছিল তখনকার যুগের সবচেয়ে বড় একজন সর্দার সবার থেকে পাওয়ার ছিল আবু তালেবের বেশি আর সেই আবু তালেব আমার নবীর কলিজার থেকে বেশি ভালোবাসত আবু তালেবের জন্য শুনলে আঘাত করতে পারে না এই জন্য সময় বিচার দায়ের করছে আবু তালেবের কাছে আবু তালেব গো তোমার বাতিদারে তুমি সামলাও তোমার বাতিদার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারতেছে তোমার বাতিদারে বলো এই রকম ধর্ম প্রচার করা বন্ধ করার জন্য তুমি যদি না পারো রে আমাদের হাতে ছেড়ে দাও আমরা তোমার বাতিদারে সাজ করবো না

কালেমা পড়ে নাই কালেমা পড়ে নাই যুবক বানামা দুইটা পার্থক্য আমি বুঝাইতে চাই আবু লাহাব রাসুলের বিরোধিতা করছে সব সময় যার বিরুদ্ধে কমপ্লিট একটা সূরা আল্লাহ নাযিল করছে তাবত ইয়াদা দা আবি লাহাবি ওয়া তাবত এরা আবু কমপ্লিট একটা সূরা নাযিল করছে সেই আবু লাহাব নবীর আপন

কিন্তু আমার নবীরে আবু তালে পঞ্চাশ বছরের মতো লালন পালন করছে জোরে জোরে কনস এত মহব্বতের চাচা এত মায়ার চাচা এত মহব্বতের চাচা সেই না নবীরে কলিজাত থেকে ভালোবাসতো আল্লাহর নবীর সামনে একদিন দাঁড়ায়া বলেন বাতিজা ডে কেউ যদি তোমার বিরুদ্ধে কথা বলতে যায় কেউ যদি তোমার বাধা দেয় আমি আবু তালেবের তরবারি দিয়া তার ফয়সালা সর্বপ্রথম করব কারণ বাতিজা আমি তোমারে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি বলুন আবু তালেব কিসের মতো ভালোবাসতো জানের চেয়েও আর আল্লাহ নবী বলেন লা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন নবীজি ঘোষণা দিলেন যতক্ষণ না পর্যন্ত তোমরা নিজের জানের চেয়ে বেশি স্ত্রী পুত্র সন্তানের চেয়ে বেশি জীবনের চেয়ে বেশি আমি নবীরে ভালো বাসবা ততক্ষণ না পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ হয় আবু তালেব আল্লাহর নবীরে জানের চেয়ে বেশি ভালোবাসতো

নবীর চেহারা মबारकটা দেখে গেছে কোথা থেকে আসে নবীর চেহারা আগে দেখছে নিজের সন্তানের মুখে আগে খবর দেয় নাই আবু তালেবের মুখে আগে খবর তুইলা দিছে সেই मोहब्बतের চাতা কালেমা পড়ে নাই কালেমা পড়ে নাই কালেমা পড়ে নাই অতছো রাসুলের অনুসরণ করে নাই কিন্তু রাসুলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল

আমি আপনার না লইয়া আল্লাহ তরি জানাতে যাব না ছিল এত বড় সুসংবাদ এত বড় সুসংবাদ আল্লাহর নবী আবু তালেব জানাইছে প্রাণের চাচা গো কেউ শোনা লাগবে না শুধু আমার কানে কানে পৌঁছায়া দেন কেয়া মাঠে আমি আপনার সুপারিশ করে জান্নাতে নিব এত বড় সুসংবাদ দিল কিন্তু আবু আমি তোমারে মহাব্বত করি জানের চেয়েও বেশি ভালোবাসি আর তলি যার থেকে তোমারে মহাব্বত করি রে বাতিজা তোমার ব্যাপারে নতুন কইরা ওয়াজ করা লাগবে না

সত্য এক আল্লাহ তোমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন খোদা নাই এটা আমি বিশ্বাস করি আমি জানি তোমার মালিক একজন আর এই ব্যাপারে কোন সন্দেহ নাই বাতি যাই আমি জানি জানার মধ্যে কোন ধরনের কমতি নাই শুধু জানা শেষ নয় আমি আরো জানি আরো জানি আরো জানি তোমার

তোমার কালে মা না পড়লে চিরস্থায়ী জাহান নামে যাবো তোমার কালে মা পড়লে চিরস্থায়ী জান্নাতে যাবো সেটাও জানি জানার কিছু বাকি ছিল কথা হয় না না বাকি ছিল না আবু তালেব সব জানতো সব জানতো জানার পরেও আবু তালেব রাসুললে বলে বাদী যাই তোমারে কোলি থেকে বানাবাসি তোমারে আমি mohabbat করি সবচেয়ে বেশি ভালোবাসি কিন্তু তোমার কালেমা আমি পড়তে পারব না ধর্মের মধ্যে শুন কালিমাতে পারব আর আমি যদি মারা যাই ওই দেখ আবু জাহিল না আবু নাহিদ মানুষ মিথ্যা ও দিবে বাপ দাদার ধর্মের মধ্যে শুনкали মারছি বাতিদার ধর্ম গ্রহণ কইরা মরছি সেই অপবাদ আমি বद्दাস করতে পারব না এই জন্য জেনে শুনে জাহান্নামটাই বেছে নিলাম নাউজুবিল্লাহ কি মাহফিলের পরে রাসূলুল্লাহ আরে যুবক ভাই ভালো বলেছিলাম হেদায়েত কে দেন বাকি ছিল না আবু জাহিল্লার জানার বাকি ছিল না ওই আবু লাহাবাও অনেক কিছু জানত আবু লাহাব জানত যেদিন আল্লাহ হাবিব দুনিয়াতে পদার্পণ করেছিল আবু লাহাব তার বান্দি আজাদ করে দিছিল নবী যে নবী হবেন এটা আবু লাহাব বুঝত কিন্তু মানত

জানার পরেও মানছে না আবু তালেব বলেন বাতিজা মহব্বত করি কালেমা পড়তে পারবো না আল্লাহর নবী এই কথা শোনার সাথে সাথে চোখ দিয়া পানি সেটা দিছে আমার নবীর চোখ দিয়া পানি পড়ে কান্দে নবীজি কান্না শুরু করে দিয়েছে নবীজি কান্দে

প্রত্যেক নবীরা পাঠাইছি হেদায়াতের রাস্তাটা দেখায় দেওয়ার জন্য নবীরা কি হেদায়াত দেওয়ার জন্য পাঠাইছে না রাস্তা

কেন তার একটা কারণ ছিল তালেব ভালোবাসতো ঠিক মোহ্বত করতো ঠিক সব ঠিক ছিল কিন্তু ছিল না রসুলের অনুসরণ কি ছিল না রাসূলের আযাত করত শুধু ভালোবাসার স্লোগান দিত আবু তালেব নাই কিন্তু আবু তালেবের সেলাপালা কিয়ামত পর্যন্ত থাকবে আবু তালেবের মত মুখে মুখে স্লোগান দিবে নবীর বানবাসী ভালোবাসি ভালোবাসি স্লোগান দিবে আবা

বালবাইশা আছে জাহান্নামে এরাও ভালোবাইশাখের আবু আবুজাহে রাসূলের ব্যাপারে সব জানতো জানার পরেও বিরোধিতা করত আলেব আটুল মুস্তিমের উম রাসুলের বিরোধিতা করত দুনুজনের মাসলেমের উল্লেখযোগ্য বেশম ছিল আবু জাহিল্লা জাইনা শূন্য করত উমর রাসুলের ব্যাপারে কিছুই জানতো না তারা যেইভাবে বলতো উমর সেইভাবে লাভ পাইতো যেদিন ওমর সর্বপ্রথম কোরআন শুনছে সেদিন উমর মানার চেষ্টা করছে বুজার চেষ্টা করছে আল্লাহ হ্যাডা দিছে আবু জাহেল বুজার চেষ্টা দুটো করে নাই ভালো করে শুনছে শোনার পরে মনের বৃদ্ধি আছে এটা সত্য কিন্তু মানার চেষ্টাও করে নাই আল্লাহ তার কফলের মধ্যে মহর মাইরা দিছে শেষ কথাটা এটাই বর্তমান সমাজে যারা সুদ খায় সুদ খাওয়া হারাম আমরা জানিনি কথা বলেন বুশ হারাম জানিনি জেনা বেবিচার করে হারাম জানিনি যারা চেন্ডারবাজি সাদাবাজি করে দুর্নীতি করে করাজা হারাম জানিনি মিথ্যা কথা বলা হারাম জানিনি জানার পড়েও যারা সুদ জানার পড়েও যারা ঘুষ জানার পড়েও যারা সুদে ঘুষে লিপ্ত হয় যেন বেবিচারে লিপ্ত হয় দুর্নীতিতে লিপ্ত হয় বুঝবেন এরা আর আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য নাই জানে আবু জাহেল রাসুলের সব ওয়াজ জানতো মানত না এখনো তারা মানে না আবু জাহেল মানত না আবুল আহেব সব জানতো কিন্তু মানত না এখনো ওয়াজ আমরা অনেকেই জানি কিন্তু মানি না মানার কাজ ছিল না আবু জাহিল্লা আবুল আহেব এখনো যারা মানে না সব সিটারের জায়গা হবে একটার ভিতরে কথা বুঝতে চাই আসেন আবু তালেবের বিষয়টা ভিন্ন আবু তালেবের বিষয়টা তালে তাহলে করছে না সিটারি করছে না খালি মানে নাই কিন্তু মহাবত করছে পুলিশ থেকে এই এইজন্য আল্লাহ বলেন আবু তালেব রে আমি জাহাঙ্গের ভিতরে ঢোকাব তবে ভিন্ন সিস্টেম আবু তালেবের কে জাহাং নামে দিব কিন্তু জাহান্নামের আগুন দিয়া তার শরীরের মধ্যে স্পর্শ করাব না

জড়ায়া দইরা ঘুমাইতো নিজের সন্তান হযরত আলী জড়ায়া দইরা ঘুমায় না আপনি নবী রে জড়ায়া দইরা ঘুমাইতো আপনি নবীর শরীরের সঙ্গে আবু তালেবের শরীর লেগেছে আমি আল্লাহ সেই শরীরটা জাহান্নামের আগুন দিয়া জ্বালাবো না আবু তালেবের শাস্তি হবে কিন্তু শরীরে লাগবে না আরে জাহান্নামের ভিতরে জাহান্নামের দুইটা জোতা

উমরের মতো বাস্তবে দেখা দিতে হবে হ্যাঁ রে আবু ভক্করের মতো বাস্তবে দেখা দিতে হবে আবু ভক্কার বালবাসে আবু তালেব ও ভালোবাসে আবু ভাব্ক ভালোবাসা জান্নাতের সবচেয়ে উচ্চমাত্রম টা পেয়েছে আর আবু তালেব বানবাসা জাহান নামের ভিতরে গেছে তার কারণ হলো ভালোবাসলেই হবে না ভালোবাসার সঙ্গে অনুসরণ অনুকরণ করতে হবে আমারে খুব মহব্বত করে মনে করে মহব্বত করে একেবারে পাগল ওজুর আপনার লেগে জান দিলাম যায় মানুষ আচ্ছা ভালো কথা এখন আমার কাছে আইছে হাদিয়া তো ভালো ওজুর ভালোবাসি নেন এটা খান এটা খান ভালো কথা কিন্তু আমি তাকায়া দিই এর মাথার টুপি নাই দাড়ি নাই ভাঞ্জাবি নাই শর্ট প্যান্ট বলুন ভালোবাসা আছে নি জি না বলে ভালোবাসা আছে ভালোবাসা পুরো ভিতরটা পড়তি কিন্তু অনুসরণ নাই যেরকম ভালোবাসা আছে অনুসরণ নাই ভালোবাসা আছে কি নাই তাহলে এরকম ভালোবাসা একজন আরেকজনে বাঁচতে পারে হিন্দু ছেলে হিন্দু মুসলমানের মেয়েরে ভালোবাসে মুসলমান ছেলে হিন্দু মেয়েরও ভালোবাসে বন্ধু বন্ধুরে ভালোবাসে হিন্দু ছেলে আরেক হিন্দু ছেলেরে মহাব্বত করে বন্ধুত্ব ভালোবাসা শুধু ভালো ভালোবাসা দিয়ে নবীরে জান্নাত পাওয়া যাবে না কারণ ভালোবাসা একটা সাবজেক্ট অনুসরণ আরেকটা সাবজেক্ট এই জন্য ভালোবাসার সঙ্গে লাগবে কি অনুসরণ অনুকরণ লাগবে শুধু ভালোবাসা দিয়ে জান্নাত তালাশ করলে আবু তালেবের মতো হবে কথা বুঝতে চান আর যদি ভালোবাসার সঙ্গে অনুসরণ অনুকরণ করেন তাহলে আবু বকরের মতো হবে কোনটা সিদ্ধান্ত নেবেন আমরা আবু বকরের মতো ভালোবাসবো যেটার সঙ্গে ভালোবাসা আছে আছে সুতরাং আসুন শেষ কথাই হলো হেদায়েতের রাস্তা আপনার তালাশ করতে হবে হেদায়তের রাস্তা আপনাকে তালাশ করতে হবে আল্লাহর কাছে চাইতে হবে তারপরে আল্লাহ হেদায়ত দিবে কথা বলেন ঠিক না আমরা সবাই আল্লাহর কাছে হেদায়েত চাই ঠিক কিনা বলেন